রাজধানী সড়কে প্রতি বর্গ কিলোমিটারে অন্তত ২,০০০ ব্যাটারি চালিত রিকশা। ঢাকায় গত দেড় মাসে ৪ লাখ বেড়ে মোট সংখ্যা দাঁড়িয়েছে ৬ লাখের বেশি। ব্যাটারি রিকশার দৌরাত্ম্যে বাড়ছে দুর্ঘটনা, ঘটছে বিদ্যুৎ চুরি। আর এজন্য ট্রাফিক পুলিশের নিষ্ক্রিয়তার পাশাপাশি BRTA সহ সংশ্লিষ্ট সব পক্ষের দায় দেখছেন পরিবহন বিশেষজ্ঞরা।
সেপ্টেম্বরের শুরুতে প্রাইভেট কারের সঙ্গে ব্যাটারি চালিত রিকশার এই সংঘর্ষ মিরপুরের কালশীতে। এমন দুর্ঘটনা প্রায় প্রতিদিনই ঘটছে রাজধানীর কোথাও না কোথাও। আওয়ামী লীগ সরকারের আমলে এসব রিকশা চলাচলের অনুমতি মিললেও গতিবিধি ছিল মূলত অলিগলিতে। এখন দাপিয়ে বেড়াচ্ছে প্রধান সড়কগুলোতেও। বুয়েটের তথ্য বলছে, আগস্ট থেকে দেড় মাসে ঢাকায় সংখ্যা বেড়েছে অন্তত ৪ লাখ। পুলিশের নিষ্ক্রিয়তায় এসব বাহন প্রধান সড়কে চলাচল করছে। দায় রয়েছে BRTA, নগর কর্তৃপক্ষ সহ সব পক্ষেরই। বুয়েটের গবেষণা বলছে, ঢাকায় ১৮ ধরনের যানবাহনের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ব্যাটারি চালিত রিকশা।
BRTA অনেক সময় খোঁড়া যুক্তি সামনে নিয়ে আসে যে তারা রেগুলেটরি বডি, তারা এ ধরনের যানবাহনের অনুমোদন দেয়নি, তাই তারা নিয়ন্ত্রণও করছেন না। আমি মনে করি এটা বলার সুযোগ নাই। অনুমোদনের বাইরে যানবাহনগুলি যে তৈরি হচ্ছে, অ্যাসেম্বল হচ্ছে বা সড়কে নেমে আসছে, এটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব কিন্তু তাদের।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরপরই ব্যাটারি চালিত রিকশা বন্ধের দাবি উঠলেও শেষ পর্যন্ত সুরাহা হয়নি। সম্প্রতি অবৈধ এসব রিকশা নিয়ন্ত্রণে অভিযানে নেমেছে ডিএমপি।
রাস্তার বিষয়টা শুধুমাত্র পুলিশের একান্ত বিষয় না, এখানে আরও অনেকগুলো সংস্থা জড়িত আছে। আমাদের সিটি কর্পোরেশন রয়েছে, BRTA রয়েছে, সড়ক বিভাগ রয়েছে। আমরা অবশ্যই যে কোনো বিষয়ে আমরা তাদের সাথে সমন্বয় করে থাকি।
ব্যাটারি চালিত রিকশা অবৈধভাবে চার্জ দিতে নষ্ট হচ্ছে বিপুল পরিমাণ বিদ্যুৎ। এবার এর বিরুদ্ধে অভিযানে নেমেছে ডেসকো।
তথ্যগুলো আমরাও নিয়েছি বা আমাদের কাছেও আছে এবং আমাদের জরুরি অভিযান চলছে। আমাদের এই অবৈধ সংযোগ বিচ্ছিন্নকরণ, পাশাপাশি ইজি বাইকের ক্ষেত্রে যারা আপনি যেটি বললেন যে হুকিং করছে, এদের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান আছে।
ইলেকট্রিক মোটরযান নীতিমালা বাস্তবায়ন ও ব্যাটারি চালিত রিকশার বিষয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপই নেই বিআরটিএর। Khaled Raihan, Independent News, Dhaka.